ঘুরিয়ে নিচে জয়েন করলাম, বাকি লাইনটুকুকে নিয়ে এসে নিচে জয়েন করে দেবো। যতক্ষণ না পর্যন্ত পুরো লাইনটা আমরা কভার করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের স্ট্রোকগুলো টানতে হবে। এখানে ডট, তুলি না ঠেকিয়ে স্ট্রেট এইখানটাতে ডট। সবাই মাইকটা মিউট করে দাও। দেখো এখানে করলাম, ঘুরিয়ে নিলাম, হাফ দাগ যেটুকু ছেড়ে রেখেছিলাম সেটুকু এসে নিচে আমরা জয়েন করে দিলাম। এবার কি করব, এইবার হচ্ছে ঠিক এই জায়গাটা থেকে দেখো, ঠিক এখান থেকে আমরা একটা বাঁকা স্ট্রোক তুলবো কতখানি পর্যন্ত, ঠিক এতখানি পর্যন্ত। দেন কি করব, ব্যাকেটটাকে নামিয়ে দেব। দেখো চিকন করে ব্যাকেট নামিয়ে দিলাম। দেন এই ডটটা সোজাসুজিতে আর একটা ডট দেব, সেটাকে আমরা কি করছি দেখো ঘুরিয়ে জয়েন করে দিচ্ছি। ঠিক আছে, যদি কারো আইব্রো অতিরিক্ত উঁচু করে এঁকে ফেলো সেক্ষেত্রে কিন্তু আঁকতে সুবিধা অসুবিধা হবে। এবার এই দিক থেকে আমরা এই সাইডে তুলবো না, এটা তুলির অপোজিট সাইড হয়। এই দিক থেকে তুলতে গেলে আমাদের তুলির লোমগুলো ছড়িয়ে যাবে, তাই আমরা কি করব, উপর দিক থেকে নিচ দিকে আসবো। দেখো ঠিক দাগটাই সোজাসুজিতে নিলাম, মিডিলে ডট দিচ্ছি। অপোজিট সাইডের এই স্ট্রোকটা করার সময় একটু আমাদেরকে চেঞ্জেস করতে হয়, না হলে পরে আমাদের তুলির লোমগুলো ওই দুমুখো সাপের মতো হাঁ হয়ে যাবে। করো, চলো কি করব দেখো, এইবার আমরা এই যে টিপের তলটা আছে, টিপের তলের মিডিলটাকে ধরে দেখো একটা স্ট্রেট লাইন দেব। দেখো একটা স্ট্রেট এরকম লাইন দিলাম, সরি ফেব্রিকটা একটু কম পড়েছে। দেখো একটা স্ট্রেট লাইন দিলাম। এইবার কি করব দেখো, এই লাইনটার মাথায় একটা ডট দেব এবং ডটটাকে জাস্ট এইটুকু জায়গায় এরকম করে দুই দিক থেকে দুটো লাইন দিলে দেখো মার্চ হয়ে যাচ্ছে। এবং কিরকম শেপটা দেখতে হচ্ছে, শেপটা দেখতে হচ্ছে কিন্তু একটা ড্রপের মতো। তো এভাবে সম্পূর্ণটা কমপ্লিট করব। দেখো পরপর কয়েকটা ডট দেব, এখানে ডট, এখানে ডট, খুব কাছাকাছিতে সব ডটগুলো দেবো। মানে একটা ডট দেওয়ার পরে পরবর্তীতে যেন আর একটা ডট আঁকার জায়গা না থাকে, ঠিক আছে, বা বা লাইন টানার যেন জায়গা না থাকে। দেখো একটু ইউ শেপে, মানে একটু কার্ভড হয়ে কি হয়ে যাচ্ছে পুরোটা দেখো কভার হয়ে গেল। দেখো একটা ইউ শেপে তলটা ক্রিয়েট হলো না, গুনে করবে না এটাতে। এবার কি করব দেখো, এগুলোর মধ্যে থেকে লাইন টানবো, একটা লাইন একবারই। দেখো কি করছি, আড়াআড়ি করে দেখো লাইনগুলো টানছি, মানে টিপটার সঙ্গে জয়েন করাচ্ছি। কেউ আবার এটাকে স্ট্রেট কমার সঙ্গে জয়েন করিয়ে দিও না। সমস্ত ডটগুলোকে কি করছি, টিপের সঙ্গে জয়েন করাচ্ছি। এগুলো ডিরেক্ট আঁকা যায়, বাট আমি এটাকে তোমাদেরকে প্রথমেই ওই ধাঁচটা দেওয়ার চেষ্টা করছি না, যাতে তোমাদের সহজ মনে হয় বা পরবর্তীতে যাতে তোমরা অন্য কাউকে শেখাতে গেলে যাতে তোমরা পুরো পার্টটা বোঝাতে পারো, সেই পুরো পার্টটা। দেখো এবার কি করবে, ডটগুলোকে দেখো এরকম করে এই দিকে একটা লাইন এবং এই দিকে একটা লাইন, দেখো ড্রপের মতো একটা শেপ হয়ে যাচ্ছে মার্চ করিয়ে দিলে। এমনি দেখো ডটগুলো দেওয়ার জন্য কাঁটার মতো দেখতে লাগছে না। এবার কি করব, এই ডটটাকে দেখো জাস্ট এইরকম করে মিডিল অবধি যে লাইনটা টেনেছি তার সঙ্গে যদি এরকম করে জুড়ে দেই তাহলে কি হবে দেখো একটা ড্রপের মতো শেপ হয়ে যাবে। এই ড্রপটাকে আমরা কলকার ক্ষেত্রে ওয়াটার ড্রপ বলে থাকি। দেখো এই সাইডটার এই সাইডটার মধ্যে তফাৎটা বুঝতে পেরেছো? সেম জিনিসটা অপোজিট সাইডেও করবো। দেখো এইদিকে এইরকম করে মার্চ করিয়ে দিচ্ছি, একদম সহজ প্রসেস যেটা, মানে একদম বিগিনার লেভেলের প্রসেস এইটা। আমরা যখন ধীরে ধীরে আসি আমরা ডিরেক্ট টানি, নিচ থেকে ধরে উপরের দিকে চলে যাই, এইরকম কিন্তু ডটের হেল্প নেই না, ঠিক আছে? বাট প্রথম অবস্থাতে আমরা এই জিনিসগুলোর হেল্প নিতে পারি। এবার কি করব, ভালো করে দেখো, আমাদের এখানে লাইন আর এখানে লাইন, এটা ভুল হলে কিন্তু বকবো আমি। ঠিক এই জায়গাটাতে গ্যাপ, দেখো এই জায়গাটাতে ডট দেব। জাস্ট ডট দিতে হবে বলে কিন্তু ডট দেবো না, যেখানে গ্যাপ আছে সেখানটাতে দেবো। দেখো এবার কি করব, এই ডটটা থেকে দেখো একটু চিকন লাইন এই দিকে টেনে দেবো, দুই সাইডেই দেখো এইদিকে আলতো করে টেনে দিচ্ছি। জয়েন করার কোনো রকম ইন্টেনশন রাখবো না, বাট যদি জয়েন হয়ে যায় সেটাকে ঘাঁটাবো না, জাস্ট লাইনটা টেনে দেবো, জয়েন হলে হবে, না হলে না হবে, একটা লাইন একবারই। এবার কি করছি দেখো, নিচের ডটগুলো যেরকম ছিল জাস্ট একটু দুই দিকে, এই দেখো এই দিকে একটা লাইন দিলাম, এই দিকে একটা লাইন দিলাম, কি হলো মার্চ হয়ে গেল এবং একটা ড্রপের মতো শেপ হলো। এইটা কিন্তু মিডিল অবধি হবে, এমনটা না যে পুরো যে লাইনটা টেনেছি পুরো লাইনটা পর্যন্ত কিন্তু এই দাগটা হবে না, ঠিক আছে? জাস্ট মিডিল অবধি, দুই সাইডেই মিডিল অবধি। যদি কোথাও জয়েন হয়ে যায় সেটাকে আর আমরা ঘাঁটাবো না, করে দাও। এবার কি করব দেখো, আমরা পাতা মোটিভ শিখেছি, এই ডটটার ঠিক এই রকম জায়গায় যাব। দেখো এখানে একটা দাগ বাঁকিয়ে নিয়ে এলাম, এবার এখানে একটা দাগ বাঁকিয়ে নিয়ে এলাম। এবার এই দাগটাকে জাস্ট হালকা করে টেনে দেব, জয়েন করার ইন্টেনশন রাখবো না। দেখো দুই দিক থেকে দুটো দাগ দিলে দেখো মাঝখানটাতে না একটা হালকা চিকন ফাঁকা দাগ হয়ে যায়, এস এর মতো দেখতে। যদি এটা হয়ে যায় তো ফিল করার দরকার নেই, এরকমই রাখবে, এই পাতাটা দেখতে বেশি সুন্দর লাগে। আর যদি প্রয়োজন দেখছো যে না এই দাগটা ঠিক মতো আসেনি তাহলে ফিল করে দেবে। সেম এবার কি করব দেখো, এই ডটটার উপরে আসবো। দেখো ডটের উপরে অলওয়েজ পাতা হবে, এই ডটটার উপরে। এবার এই দিকে একটা দাগ, এই দিকে একটা দাগ, এবার হালকা করে চিকন করে নামিয়ে রাখলাম। কোনো রকম জয়েন করার ইন্টেনশন রাখবো না যে দুটো পাতা এইরকম ভিয়ের মতো বা আমের শাখার মতো জয়েন করে দেবো, এমনটা না। জাস্ট কাছে এনে ছেড়ে দেবো, যদি জয়েন হলো তো হলো, না হলো তো না হলো। এইবার দেখো মাঝখানে একটা ফাঁকা দাগ বেরিয়েছে, এইখানটাতে একটা ডট দেবো। ডটটা সোজা না, এই দিকে এই পাতাটার দিকে হালকা করে হেলিয়ে রাখবো। এবার এখান থেকেও একটা হালকা চিকন দাগ দিয়ে দিলাম, দেখো একটু বাঁকা, ঠিক আছে? এবং এই দুটো পাতার মাঝখানে হবে, এমনটা না যে উপরে সমানে সমানে, এমনটা না। এবার এটাকেও কি করব দেখো, ড্রপের মতো মার্চ করিয়ে দেব। অপোজিট সাইডেও সেম, এই ডটটার উপরে এরকম জায়গায় এইদিকে একটা লাইন, এইদিকে একটা লাইন, মিডিলে দেখো একটা ফাঁকা শেপ তৈরি হয়ে যাবে। যদি ফাঁকা শেপটা ইয়ে হয়ে যায় ফিল করে দেবে, যেরকমটা তোমরা এর আগের দিনকে শিখেছো ফিল করা পাতা, তো ফিল করে দেবে, কোনো ব্যাপার না। ফিল করা পাতা আমরা করবো। দুই সাইডে দুটো পাতা করে নেওয়ার পরে এই যে এখানে একটা ড্রপের মতো শেপ করে দেব, করে ফেলো। করেছি সেটুকু কলকার পরে আমরা আইব্রোর উপরে ডট ডট দিয়ে বেরিয়ে যেতে পারি, তবে সেটা ঠুঁটো লাগবে দেখতে, সেটা তোমাকে খুব সময় বুঝে দেখতে হবে। এবার কি করব দেখো, ঠিক এই জায়গাটা আছে, ঠিক এই জায়গাটা দেখো, এই পাতাটা ঠিক এইরকম জায়গাতে একটা ডট দেব, দুই সাইডেই এখানে ডট, তুলি না ঠেকিয়ে স্ট্রেট এইখানে ডট। দেখো দুটো ডট দিলাম। সরি, আমার হাতের জন্য একটু ভিডিওটা ফোকাসটা কম নিয়ে নিয়েছিল। দেখো এবার কি করব, এই যে ডটটা দিয়েছি উপরের দিক থেকে আসবো, এই ডটটার দেখো ঠিক উপরের দিক থেকে এই দিকে এলাম, বাকি লাইনটুকুকে এই দিকে রেখে দিলাম। জয়েন করার কোনো ইন্টেনশন নেব না যে এখানে গিয়ে পার্টিকুলারলি জয়েন করব। এই সাইডে দেখো এইদিকে গেলাম, বাকি লাইনটুকুকে এইদিকে নিয়ে গেলাম। দেখো এই কমাটার এইখানে, তাই বলে এখানে ডটটা হবে না, দেখো ঠিক এই জায়গাটাতে। এইবার এই যে দুটো ডট, এই দুটো ডটের উপরে, এই দুটো ডটের থেকে উপরে যেন সমানে সমানে না হয়, যে এখানে দুটো ডট আছে এখানেই বসিয়ে দেবো এমনটা না, এই দুটো ডটের উপরে এই ডটটাকে কি করব, এই দিক থেকে ঘুরিয়ে নেব, বাকি লাইনটুকুকে ঘুরিয়ে নেব, এবার নিচের দিকে এনে রাখবো। নিচের দিকে এইখান টিপের সঙ্গে এনে জয়েন করার ইন্টেনশন নেবে না। এইবার কি করব, এই যে কমাটা করেছি এই কমাটার ঠিক উপরে দেখো ডটের উপরে এইদিকে একটা লাইন, এইদিকে একটা লাইন, দুটো লাইন করে দেওয়ার পরে এইখানে চিকন করে এই লাইনটাকে টেনে আনার চেষ্টা করব। যদি জয়েন হয়ে যায় সেটাকে আর ঘাঁটাবো না, যদি ফিল করা পাতা না হয় তাহলেও কোনো সমস্যা নেই। এইবার কি করব দেখো এখানে একটা ডট দেব, এখানে একটা ডট দেব। এবার এই ডটটাকে এইরকম করে মার্জ করিয়ে একটা বাঁকা লাইন, এই কমাটা ডটটাকেও মার্জ করিয়ে দিয়ে একটা বাঁকা লাইন, একটা লাইন একবারই ডাবল ডাবল যেন না হয়। যদি দেখো এইখানটাতে আমার মতো অতিরিক্ত ফাঁকা আছে, দেখো আমার গ্যাপটা যথেষ্ট গ্যাপ আছে, যদি এইরকম গ্যাপ থাকে তবে নিচের দিকেও এইদিকে একটা লাইন, এইদিকে একটা লাইন করে এখানেও একটা পাতা করার ইন্টেনশন নেবে। যদি দেখো যে না অতটা বড় গ্যাপ নেই তাহলে পরে স্কিপ করে যাবে, কোনো কিছু করারই দরকার নেই, সামান্য গ্যাপ থাকলে কোনো কিছু করারই দরকার নেই। এইবার দেখো এইখানটাতে তাও একটা ফাঁকা ব্যাপার আছে, তাই কি করব দেখো এখানে আর একটা ড্রপের মতো শেপ করে দেব।
দেখো এইখানে আর একটা ড্রপের মতো শেপ করে দেব, ঠিক আছে? যদি দেখো যে এইটাতে এটার থেকে এটার সাইজটা ছোট হবে, যদি দেখো যে না আমার এইখান থেকে এখানে কমাটা অলরেডি কাছে চলে এসেছে, তবে এই ড্রপটা করার কোনো দরকার নেই। আমি করেছি বলেই যে তোমরা করবে এরকম কোনো ব্যাপার নেই। ডেকোরেশন আইটেম বসানোর আগে আমাদেরকে দেখতে হবে যে আমাদের কাছে এক্স্যাক্ট গ্যাপটা আছে কি না। যদি গ্যাপ থাকে সে তখন আমরা করব, যদি গ্যাপ না থাকে সেখানে আমরা করব না। চলো করে নাও। তো দেখো আমরা এটাকে semi bridal kolka অলওয়েজ আর্চের আগে এসে শেষ হয়ে যায়। তো কি করব আমরা, দেখো ঠিক মানে যখন আমরা কোনো জিনিস এন্ড করছি সেটা বোঝানোর জন্য সবার লাস্টের মোটিভটা আমরা ছোট করি। দেখো এইখানে থেকে একটু দূরে সামান্য জায়গায় একটু দেখো ছোট করে একটা কমা করব। এই কমার সাইজটা এই দুটোর থেকে এই কমার সাইজটা দেখো সামান্য একটু ছোট আছে। কেন আছে? যাতে আমরা বোঝাতে পারি যে আমাদের এই জায়গাটা এন্ড হচ্ছে। এবার দেখো কমা দুটো ছোট ছোট করলাম, ডটটাকে এই দিক থেকে নিয়ে এই দিকে দিলাম দুটো সাইডেই, যেহেতু ছোট করছি। এইবার দেখো এইখানটাতে বেশ খানিকটা ফাঁকা হবে, ঠিক আছে? এবার এইখানেও দেখো ডট দিয়ে একটা চিকন করে ওয়াটার ড্রপ করে দিলাম, মার্জ করিয়ে দিলাম। সেম এই জায়গাটায় গ্যাপ কোথায়? এই জায়গাটাতেই আছে, তাহলে আমরা এই জায়গাটাতেই করব। দেখো চিকন করে মার্জ করিয়ে দিলাম। এইবার কি করব, এই জায়গাটাতেও সেম এখানে একটা ড্রপ দেব, এটাকেও হালকা করে এখানে মার্জ করিয়ে দেব, ড্রপ দিলাম, এটাকেও নিচের দিকে এসে এখানে মার্জ করিয়ে দেব। এবার লাস্টে এখানে একটা ডট, এখানে একটা ডট, জিনিসটা এন্ড হচ্ছে এটা বোঝাবো। এখানে একটা ডট, এক্সট্রা কিছু আমরা ডট দিচ্ছি, যে গ্যাপগুলো রয়েছে সেই জায়গাগুলোতে আমরা এক্সট্রা কিছু ডট দিচ্ছি। নিচে একটা ডট দিচ্ছি, এরকম জায়গাতে একটা ডট দিচ্ছি, এরকম জায়গাতে ডট দিচ্ছি, উপরে একটা ডট দিচ্ছি, এক্সট্রা কিছু আমরা ডট দিয়ে দিলাম। মানে একটা বেসিক ডিজাইন, যদিও আমি এগুলো পছন্দ করি না এই টাইপের ডিজাইনগুলো, এগুলো একটা বেসিক ডিজাইন, ঠিক আছে? এক্সট্রা কিছু আমরা সাইড বাই সাইডে কিছু ডট দিলাম। এবার ভালো করে, ঠিক আছে, যদি পরিষ্কারভাবে ছোট ছোট এই সাইজই করো তাহলে কোনো কিছু করার দরকার নেই। যদি দেখো কমাগুলো বড় বড় করে ফেলেছো তাহলে কি করতে পারো, দেখো এটা অপশনাল কাজ। এখানে দেখো ডট দিচ্ছি, দুটো কমারই যে টিপের কাছে যে লেজটা এসে জয়েন হয়েছে দেখো ডট দিচ্ছি, এই ডটটাকে কি করছি দেখো এরকম করে মার্জ করে দিচ্ছি। তো কি হচ্ছে দেখো, এটাকে অনেকে আমি মোহ বলি, অনেকে এটাকে আম কলকা বলে বা আম মোটিফ। দেখো কি করছি, মার্জ করিয়ে দিচ্ছি। এতে করে কি হচ্ছে দেখো আমাদের যে গ্যাপগুলো সে গ্যাপগুলো দেখো ফিল হয়ে গেল। এটা অপশনাল, করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এটা কখন করব, যদি দেখি আমাদের কমাগুলো মারাত্মক লেভেলের বড় বড় হয়ে গেছে, তখন দেখো এই কমাগুলোর মধ্যে আমরা জাস্ট ডট দিয়ে দিচ্ছি। দেখো এরকম ডট দিয়ে দিলাম, ডটটাকে মার্জ করিয়ে দিলাম। এটা করতে হবে এমনটা না, জাস্ট অপশনাল এটা, ঠিক আছে? যখন তোমরা দেখবে অনেক গ্যাপ আছে তখন সেটা করবে।